এমনকি রাত্রেও যারা এদিক দিয়ে যাতায়াত করছে, বাবা শিব মন্দির থেকে এই শিবপুকুর থেকে ত্রিশূল নিয়ে উঠছে, নামছে, চতুর্দিক দিয়ে পাহারা দিচ্ছে বাবা ভোলানাথ।
হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে তোমাদের নিয়ে যাবো পশ্চিমবঙ্গ রাজ্যের গাইঘাটা থানার অন্তর্গত পুরনো এক জাগ্রত শিব মন্দিরে। প্রায় 860 বছরের পুরনো এই শিব মন্দির। বছরে দুবার এই মন্দিরে ভিড় হয়, এক হলো চড়ক পুজোর সময় আর একটা হচ্ছে শ্রাবণ মাসে। তো সামনেই যেহেতু রয়েছে চড়ক পুজো, এই চড়ক পুজোর প্রিপারেশান কেমন কি হয়েছে এটু যে তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি শিয়ালদা স্টেশনের বাইরে থেকে। যাবো ভেতরে, বনগাঁ লোকাল কখন রয়েছে সেটাই দেখবো, আর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে থাকবো। চলো ভিডিওটা শুরু করা যাক। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে বনগাঁ লোকাল 12টা 48-এ 10 নম্বর প্ল্যাটফর্ম, এটা হলো 9 নম্বর, আমাদেরকে যেতে হবে ডান দিকে 10 নম্বরে। তো বন্ধুরা 12টা 48-এ কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে শিয়ালদা টু বনগাঁ লোকাল। আমাদেরকে নামতে হবে হাবড়া স্টেশনে। এখান থেকে হাবড়া দূরত্ব হলো 43 কিলোমিটার, মাঝখানে পড়বে 15টা স্টেশন, আর 1 ঘন্টা 20 মিনিট মতো টাইম লাগবে। তো চলো স্টেপ বাই স্টেপ তোমাদের সব কিছুই দেখাবো, ভিডিওর সঙ্গে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
এরা মাথা খেত, মাথায় খেত, মাথায় মাথায় খেত লোকটা।
হ্যাঁ, স্টেশন থেকে সোজা বেরিয়ে আসলে তোমরা কিন্তু এরকম একটা স্ট্যান্ড পাবে, আর স্ট্যান্ডে আসলে তোমরা দেখতে পাবে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে। আর এই যে দেখতে পাচ্ছ বাম হাতে একটু এগিয়ে গেলে এখানে কিন্তু গাইঘাটা তোমরা অটো পেয়ে যাবে। ওই অটোতে করেও তোমরা যেতে পারো, বা বাসও আসে, বাস ধরেও কিন্তু তোমরা ওই সাইড দিয়ে কিন্তু বাসগুলো এদিকে যাবে, মানে জলেশ্বরের দিকে যাবে। তো চলো আমরা বাস ধরে নেবো এখান থেকে, আর কেমন কি ভাড়া অটোর সেটাও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। জলেশ্বর যাবে? জলেশ্বর মন্দির যাবে? কত ভাড়া এখান থেকে? 20 টাকা। কতক্ষণ টাইম লাগবে? 20 মিনিট মতো। এখান থেকে জলেশ্বর মন্দির 20 টাকা ভাড়া, 20 মিনিট মতো টাইম লাগবে, ঠিক আছে। তোমরা এখান থেকে অটো ধরে নিতে পারো, বা এখানে বাসও পেয়ে যাবে। এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ অটো স্ট্যান্ড, এখানে দাঁড়ালে তোমরা বাসগুলোও পেয়ে যাবে।
তো বন্ধুরা আমরা বাসে উঠেছিলাম, বাসে উঠে কিন্তু নেমেছি জলেশ্বর মোড়ে। আর আমাদের ভাড়া নিয়েছিল 16 টাকা, টাইম লাগলো 15 মিনিট মতো। তোমরা চাইলে কিন্তু বাসে আসতে পারো। আর এই যে মোড়টা দেখতে পাচ্ছ, এই মোড়ে কিন্তু আমাদেরকে নামিয়েছে। আর মোড় থেকে তোমরা টোটো পেয়ে যাবে এখান থেকে। এখান থেকে কতক্ষণ লাগে দাদা জলেশ্বর মন্দির?
5 মিনিট।
5 মিনিট। কত ভাড়া নিচ্ছ?
10 টাকা।
10 টাকা করে। সবসময় টোটো পাওয়া যায়?
অ্যাভেলেবেল।
আচ্ছা, সবসময় অ্যাভেলেবেল। তো তোমরা এখান থেকে কিন্তু 5 মিনিট মতো টাইম লাগবে, 10 টাকা ভাড়া নেবে টোটোতে। এখান থেকে বাস থেকে নেমে কিন্তু তোমরা যেতে পারো।
গ্রামীণ সৌন্দর্য দেখতে দেখতে আমাদের টোটো ঝড়ের গতিতে এগিয়ে চলল 860 বছরের পুরনো সেই জাগ্রত জলেশ্বর শিব মন্দিরের দিকে। রাস্তা ছিল পরিষ্কার আর দু সাইডে ছিল ধানের ক্ষেত।
তো বন্ধুরা টোটো থেকে কিন্তু আমাদেরকে নামালো একদম জলেশ্বর মন্দিরের সামনে। আর এই হলো জলেশ্বর মন্দিরের মেন গেট। আর এখানে দেখাতে পাচ্ছ লেখা রয়েছে জলের নিচে মহেশ্বর পুণ্যতীর্থ জলেশ্বর। বেশ বড় একটা গেট করা রয়েছে। এই গেট দিয়ে আমাদের কিন্তু সিঁড়ি বেয়ে একদম উপরে মহাদেবের কাছে যেতে হবে। তো চলো আস্তে আস্তে আমরা এগিয়ে যাই। গেট দিয়ে উপরে উঠলে প্রথমেই তোমরা পাবে বাম হাতে, এখানে রয়েছে কালী মন্দির। এই যে মন্দিরটা, এটা কিন্তু নিউ সবে নতুন তৈরি করা হচ্ছে, এখন কিন্তু মিস্ত্রিরা কাজ করছে উপরে। তার ঠিক পাশে এখন দরজা লাগানো রয়েছে, এখানে কিন্তু ধূপ ধুনো দেওয়া হয়। আর এখানে রয়েছে মা কালীর মূর্তি, এখন বন্ধ করা রয়েছে। আমরা বিকেলের দিকটা এসেছি, এখানে কিন্তু 4টে বা 4:30 থেকে কিন্তু মন্দিরের মেন গেট খোলা হয়। মন্দির সংলগ্ন পাশেই দেখতে পাচ্ছ ধূপ মোমবাতি জ্বালানোর জন্য একটা বেশ সুন্দর জায়গা করা রয়েছে। তোমরা বাইরে এসে এখানে ধূপ মোমবাতি জ্বালাতে পারো। জলেশ্বর মন্দিরের ঠিক পাশেই এই যে গাছটা দেখতে পাচ্ছ, যে গাছে সবাই নিজেদের মনস্কামনা বলে যাচ্ছে, তার ঠিক পাশে যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরে কিন্তু সাধু বাবারা থাকেন। মেন মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটা পুকুর, যে পুকুরটা ভক্তদের মতো শিব পুকুর নামেও কিন্তু পরিচিত। আর এই যে শিব পুকুরটা, এটা কিন্তু পুরোপুরি 4 একর 40 শতক জায়গা নিয়ে কিন্তু অবস্থিত। আর এই পুকুরেই মহাদেবের মূর্তি রয়েছে, যে মূর্তিটা বছরে একবার তোলা হয় এই পুকুর থেকে। চৈত্র মাসের তৃতীয় সোমবারে এই পুকুর থেকে কিন্তু তোলা হবে। পুকুরের ঠিক পাশেই রয়েছে নন্দী মহারাজ। তো ভক্তদের মতে এই শিব পুকুর থেকে জল নিয়ে মাথায় ছিটালে নাকি অনেক পুণ্য লাভ করা যায়। এখানে একজন কাকুকে পেলাম, কাকুর মুখ থেকে শুনবো এখানকার মাহাত্ম্য কী রয়েছে। আর এখানে যেহেতু এখানে চৈত্র মাসের তৃতীয় সোমবার তোলা হয় মহাদেবকে, যেহেতু কালকের পড়ছে, হ্যাঁ কালকে সোমবার, কালকে তুলবে, তোলার পরে কোথায় পুজো হবে একটু যদি বলেন।
কালকে সোমবার। একটু এই সাইডে ঘাট আছে, পশ্চিম পাশে ঘাট আছে, ওই ঘাটে তোলা হবে, ওখানে ওই ঘাটে পুজো হবে।
পশ্চিম পাশে যে ঘাটটা রয়েছে,
পুজো হওয়ার পরে ওখান থেকে এই নাট মন্দিরে নিয়ে আসবে।
নাগ মন্দির রয়েছে,
নাট মন্দিরে নিয়ে আসার পরে এখান থেকে বিকাল 5টায় যাবে হচ্ছে হালিশহর ঘাটে।
আচ্ছা,
হালিশহর ঘাটে ওখানে পুজো হয়, পূজা আশ্রা হয়। ওখান থেকে আসার পরে আবার এই মন্দিরে ফেরত নিয়ে আসবে। ফেরত আনার পরে 8খানা গ্রাম ঘুরবে।
এখানে টোটাল 8খানা গ্রামে ঘুরবে,
8খানা গ্রামে যতগুলো বাড়ি ততগুলো বাড়িতেই ঘুরে, প্রত্যেকের বাড়ি।
সব বাড়িতেই বাবা যাবেন।
এবারে ওই আশি শাশিগুলো যায় না, ওগুলো বাবার নিষেধ।
আচ্ছা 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 আচ্ছা,
ওই এবার ওইগুলো ঘুরে পয়লা বৈশাখের দিন আবার জলে যাবে।
পয়লা বৈশাখের দিন। আর মেন মন্দিরে কি উঠবে এসে?
মেল মন্দিরে উঠবে হচ্ছে নীলের দিন আসবে, এই মন্দিরটায় আসবে। আসার পরে ওই মন্দিরে আসার পরে তোমার হচ্ছে ওখানে চান হবে, নীলের চান হবে। নীলের চান হওয়ার পরে তারপরে যাবে মূল মন্দিরে। এবার মূল মন্দিরে ওঠার পরে ওখান থেকে আর বেরোবে না। এবার পয়লা বৈশাখের দিন বেরোবে বিকাল হচ্ছে ওই 7টা 6টার দিকেই দেবে হচ্ছে জলে,
আচ্ছা আচ্ছা, আবার এক বছর পরে আবার তোলা হবে বাবাকে।
ওই 6টা। আবার বছরের মাথায় সেই সোমবার 14-15 তারিখ যে সোমবারটা
আচ্ছা, আর ভেতরে যে মন্দিরের ভেতরে যে মানে শিবের বিগ্রহটা রয়েছে, ওখানে কি মানে প্রতিদিন নিত্য পুজো হয়ে থাকে?
বিদ্রোহটা আছে, হ্যাঁ ওখানে নিত্য পুজো হয় সকাল বিকাল, সকাল বিকালে হয় ওখানে।
আচ্ছা আচ্ছা, ওখানেই সারা বছর ভক্তরা এসে পূজা অর্চনা করেন?
সকাল 8টায় খোলে, খোলার পরে এবার 1:30টার সময় হচ্ছে বন্ধ করে। বন্ধ করার পরে আবার ওই 4:45 5টার দিকে খোলে। খোলার পরে এবার আবার সন্ধ্যা 9টা পর্যন্ত ওখানে পূজা হয়, 8টা 9টা পর্যন্ত পূজা হয়।
8টা 9টা পর্যন্ত থাকে। আচ্ছা, এই যে শিব পুকুর দেখেছো, শিব পুকুরের ঠিক পাশেই রয়েছে এখানে নাগ মন্দির। যে মন্দিরে বাবাকে তোলার পরে পশ্চিম পাশে যে ঘাটটা রয়েছে পুকুরের পশ্চিম পাশে, ওই ঘাটেই কিন্তু বাবাকে পুজো করা হবে। পুজো করানোর পরে বাবাকে নিয়ে আসা হবে নাগ মন্দিরে। এখানেও একটা বেশ সুন্দর একটা গেট রয়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ বেশ বড় একটা মাঠ রয়েছে, যে মাঠে এখানে মেলা বসে। এখানে কিন্তু চৈত্র মাসে মেলাগুলো বসে। আর এখন আমরা যাব নাগ মন্দিরে। আর এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, দোকানগুলো কিন্তু সবে এসেছে, কারণ চৈত্র মাসের যে পুজো হয় সেই পুজোর জন্য এখানে কিন্তু বেশ কিছুদিন মেলাগুলো থাকে, এখানে দোকানপাটগুলো পাওয়া যায় এখানে। আর বাবাকে দর্শন করতে আসলে কিন্তু তোমাদেরকে চৈত্র মাসের মানে তৃতীয় সোমবার আসতে হবে, বাবার দর্শন তোমরা পাবে এখানে। আর বাকি যে দিনগুলো তোমরা কিন্তু এখানে নিত্য পুজো হয়ে থাকে, তোমরা আসলে কিন্তু এখানে বাবার যে বিগ্রহ রয়েছে মেন মন্দিরে, সেখানে তোমরা ঘুরে দেখতে পারো বা পুজো দিতে পারবে। আর এই হলো নাগ মন্দির, এখানে একটা শিবলিঙ্গ রয়েছে, পাশেই রয়েছে নন্দী মহারাজ।
এটা তো এইগুলো সব বসেছে শিবরাত্রি উপলক্ষে বসছিল।
শিবরাত্রি উপলক্ষে এই দোকানগুলো বসছে। আচ্ছা, কালকে তো এখানে বাবা উঠবেন পুকুর থেকে।
হ্যাঁ, বাবা উঠবে কালকে,
আচ্ছা, ওর জন্য দোকানগুলো কি মানে আজকের থেকে বসা শুরু হবে না কাল থেকে বসা শুরু হবে?
না কালকে, কালকে
আচ্ছা, এই দোকানগুলো এগুলো কতদিন থাকবে এখানে?
এখানে এই শিবরাত্রি মানে বাবা ওঠা উপলক্ষে 2 দিন থাকবে,
আচ্ছা, আর চড়ক পুজোর সময়?
ও 8-9 দিন থাকবে।
আচ্ছা, তখন আবার দোকানগুলো আসবে, আবার বসবে।
এই দোকান সব ভেঙে আবার সব যার যার 25-এর মতো জায়গা আছে সেখানে বসবে।
আচ্ছা আচ্ছা, সামনে যে মাঠটা রয়েছে ওই মাঠেই মেনলি দোকানগুলো বসে।
হ্যাঁ, সব এই মাঠে সেখানে এখানে 6-7টা সাতখানা গলি হয় এখানে, সাতখানা গলি।
আচ্ছা, সাতখানা গলি হয়। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, মন্দিরের ঠিক পেছনেই রয়েছে খুব সুন্দর একটা জায়গা, যেখানে বাঁক যারা নিয়ে আসবে চৈত্র মাসে বা শ্রাবণ মাসে, যারা বাঘ নিয়ে আসে বাবার কাছে, তারা কিন্তু এখানে বাঁক রাখার পরে কিন্তু বাঁকগুলো সাজাতে পারবে। সেন বংশের রাজত্বকালে দ্বাদশ শতকের শেষের দিকে এই এলাকায় শিব পুজো চালু হয়েছিল। তবে থেকেই কিন্তু পূজা অর্চনা শুরু হয়। আর তখন এখানকার মন্দিরটা ছিল টিনের ছাউনি, আর পাশে ছিল ইটের গাঁথনি। এখন সেই মন্দিরটা কংক্রিটের তৈরি করা হয়েছে। আর এখন তো প্রচুর ভক্তরা আসা যাওয়া শুরু করেছে। চলো মন্দির চত্বরটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই।
পরে গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় এখানে 60 বিঘে জায়গা দান করেছিলেন। তারপরেই তৈরি করা হয়েছিল এই মন্দির। আর এই যে পুকুরটা, এটা 4 একক 40 একর জায়গা নিয়ে কিন্তু এই পুকুরটা তৈরি করা হয়েছে। আর এখানকার প্রাচীন যে মূর্তি রয়েছে সেটা বেশিরভাগ সময় কিন্তু এই জলের মধ্যেই রাখা হয়। মন্দিরের ঠিক পেছনে এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, পুকুরের সাইডে কিন্তু কাকুর একটা দোকান রয়েছে। এখানে কিন্তু ফুল বেলপাতা থেকে শুরু করে মহাদেবের যা কিছু লাগে সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। এখানে কিছু ফলও দেখতে পাচ্ছি, ফল নারকেল রয়েছে, তার সঙ্গে লেবু রয়েছে, শসা রেখেছে, সব রকম ফল কিন্তু এখানে রয়েছে। তার সঙ্গে এরকম সুন্দর করে কিন্তু ডালা সাজানো রয়েছে, ধূপ সব কিছুই পাবে। কাকু এখানে কি সবসময় বসেন?
হ্যাঁ, সবসময় বসে।
আচ্ছা, সারা বছর এখানে থাকেন আপনি?
হ্যাঁ, সারা বছর।
আচ্ছা, এখানে টোটাল কতগুলো দোকান বসে এরকম, মানে ফুল বেলপাতা বা?
সোমবারে একটু বেশি বসে, সোমবারে 8টা 10টা দোকান বসে, আর অন্য অন্য দিন 4টে 5টা দোকান বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পুজোর সময় হলে, মানে কালকে যেহেতু বিশেষ দিন একটা, যেখানে মহাদেবকে আচ্ছা, দোকানগুলো কি এখানেই থাকবে?
হ্যাঁ, কালকে অনেক লোক, অনেক দোকান হবে, অনেক দোকান।
তখন তো প্রচুর ভক্তের এখানে ভিড় হয়ে যায়।
হ্যাঁ, ও চারি সাইডই থাকবে, এ পুকুরের চারি সাইডে থাকবে, এ রোডটা সম্পূর্ণ দোকান হবে,
আচ্ছা আচ্ছা, এই সাইড দিয়ে দোকানগুলো থাকবে।
সব দোকান হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কি বাবার এখানে পুজো দিতে গেলে কেমন কি ডালা সাজাচ্ছেন একটু যদি বলেন? মানে এই চুপড়িতে করে নিশ্চয়ই ডালাগুলো সাজাচ্ছেন, কেমন কি দাম রাখছেন, একটা ডালার মধ্যে কি কি দিচ্ছেন?
হ্যাঁ, এই যে ঝুড়ি আছে, 5টা ফল দিচ্ছি।
আচ্ছা
যখন এই বিশেষ করে যখন আপেল হয়, আপেল দিই, একটু দাম কম হলে। এখন তো আপেলের দাম বেশি, 10 টাকা, আমাদের কিছুই থাকছে না,
আচ্ছা আচ্ছা, মানে ভক্তরা যেরকমভাবে নিতে পারবে, যেরকম সামর্থ্য সেই ভেবেই, মানে যেগুলো একটু দাম কমছে সেইগুলো নিয়েই সাজাচ্ছেন।
বোঝাতে পারলাম? হ্যাঁ হ্যাঁ, সেগুলো নিয়ে আমরা দিচ্ছি। এবার বাইরে আলাদা ফলও আছে, যদি আলাদা ফল নিতে চায় তাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ফলের সঙ্গে আর কি কি দিচ্ছেন?
ফলের সাথে ধূপকাঠি, মোমবাতি এগুলো ফ্রি, ফুল ফ্রি, একটা মালা ফ্রি।
আচ্ছা, কি মালার মধ্যে কি দিচ্ছেন?
এটা
এখন দেখছি আকন্দ মালা সাজাচ্ছেন।
হ্যাঁ, এই যে আকন্দ মালা দিয়ে, আচ্ছা ফুল দিয়ে, বেলপাতা দিয়ে, নীলকণ্ঠ দিয়ে এরকম ডালা তৈরি হয়।
আচ্ছা, দিয়ে একটা চুপড়ি সাজাচ্ছেন।
হ্যাঁ, তো এই
একটাই মাত্র চুপড়ি রয়েছে না এর থেকে ছোটো চুপড়ি পাওয়া যাবে?
না, এর থেকে ছোটো ছোটো সেগুলো আবার রেট কম হবে তাদের, ওগুলো 30 টাকা হবে।
আচ্ছা, ছোটো চুপড়িতে কত করে নিচ্ছেন? ছোটো চুপড়ি সাজিয়ে 30 টাকা। আর এই বড় চুপড়ি সাজালে
এগুলো মানে 50 টাকা। আর এর থেকে আর একটু বড় আছে, সেগুলো ভালো দামি ফলও আছে, সেগুলো 100 টাকা।
এগুলো 50 টাকা। আচ্ছা আচ্ছা, যেরকম ভক্তরা চাইবে সেইভাবে আপনারা সাজিয়ে দেবেন।
হ্যাঁ, সে সাজিয়ে ঘট, হ্যাঁ, জলের ঘট, এতে দুধ গঙ্গা জল দেওয়া হবে।
আর ঘট দেখতে পাচ্ছি, ঘটে জলের ঘট কি সাজাচ্ছেন?
এই যে ঘট আছে, এই দুধ গঙ্গা জল দেওয়া হবে, 30 টাকা নেওয়া হয়।
মানে দুধ, গঙ্গাজল, বেলপাতা যা কিছু দেওয়া দিয়ে 30 টাকা নেবেন।
হ্যাঁ, 30 টাকা নেওয়া হয়।
আচ্ছা, এটা কি পুজোর সময় কি দাম বাড়ে না একই রকম থাকে?
না, কমে বাড়ে কোনো ঠিক নেই, খুব বেশি বাড়ে না, তবে 30 টাকার উপরে ঊর্ধ্বে কেউ নিতে পারে না, 30 টাকার ঊর্ধ্বে কেউ নিতে পারে না, কমেই আসে, বাড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কম বেশি থাকে পুজোর সময় একটু। আচ্ছা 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 আচ্ছা। আরও একজন বাবুজিকে পেলাম, বাবুজি এখানে কিন্তু তিলক দিচ্ছেন। তো ওনার মুখ থেকে শুনবো, যেহেতু এখন ফাঁকা রয়েছে,
কাউকে পেলাম না, তো বাবুজির মুখ থেকে শুনবো এখানকার মাহাত্ম্য কী রয়েছে এই মন্দিরের।
এখানকার মন্দিরের মাহাত্ম্য এমনই মাহাত্ম্য, এখানে মানসিক ফলে আবার শিব পুকুরে স্নান করে তারা দণ্ড কাটে, দণ্ড কাটলে তাদের রোগ মুক্ত হয়। এমনকি রাত্র যারা এদিক দিয়ে যাতায়াত করছে, বাবা শিব মন্দির থেকে এই শিব পুকুর থেকে ত্রিশূল নিয়ে উঠছে, নামছে, চতুর্দিক দিয়ে পাহারা দিচ্ছে। বাবা ভোলানাথ এত সুন্দর, সবাই চোখের সামনে পড়ে, ওরে বাবা তো বাবা যাচ্ছে, তারা বিশ্বাস করে তারা তো বাবা প্রণাম করছে দূর থেকে যে শিব শম্ভু বাবা আমাদের ভালো রাখেন।
আচ্ছা, তারপর থেকে ভক্তি আরও মানুষের।
তখন দূর থেকে তার ভর্তি দিব্যি গার্হস্থ হচ্ছে।
মূল মন্দিরে কিন্তু গর্ভগৃহ খুলে দেওয়া হয়েছে, এখন কিন্তু পুজো হচ্ছে। এখন দেখো পুণ্যতীর্থ জলেশ্বর, যেখানে শিব ঠাকুর থাকে জলের তলায়। এখানকার ভক্তদের মতে এই শিব ঠাকুর পূরণ করে সকল মনস্কামনা। চৈত্র মাসের তৃতীয় সপ্তাহে যেহেতু এখানে বেশ বড় করে পুজো হয়, বাবা এখানে ওঠে পুকুর থেকে, তো এখানে বিশাল বড় করে কিন্তু এখানে মেলার ব্যবস্থাও কিন্তু করা হয়। এই যে মাঠটা দেখতে পাচ্ছ, বেশ জায়গা জুড়ে কিন্তু এখানে বেশ কিছু দোকান বসছে, এখন বসা শুরু হয়ে গেছে। কবে থেকে?
আগামীকাল শিব উঠবে।
আগামীকাল আর উদ্বোধন হচ্ছে। কবে থেকে এসছেন আপনি?
আমার ধরুন এখানে বছরে, সারা বছরে 4 মাস 5 মাস এখানেই পড়ে থাকে।
সারা বছর 4-5 মাস এখানে পড়ে থাকেন।
আর শ্রাবণ মাস পুরো।
আচ্ছা, কাল থেকে যে বাবা জল থেকে বাবাকে তোলা হবে কালকে, তো আচ্ছা, তারপর থেকে কতদিন মেলা চলবে এখানে?
হ্যাঁ, ঠিক 12টার সময় তোলা হবে। মেলা এখনও মেন মেলা কিন্তু 27 তারিখ থেকে, 27 তারিখ থেকে পয়লা বৈশাখ অবধি চলবে।
আচ্ছা, মানে চড়কের কাছ থেকে, নীল পুজো থেকে মেলাটা আরম্ভ হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কালকের কেমন কি দোকানপাট থাকে এখানে?
কালকে দোকান সামথিং দোকান হবে, ওই ভিড় প্রচণ্ড হবে, প্রচুর ভিড় হবে।
আচ্ছা, প্রচুর ভিড় থাকে।
এই এলাকার যেমন হাবড়া টাবড়া গাইঘাটা বনগাঁ বহু দূর দূর থেকে লোক আসে এই শিব যখন তুলবে দেখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু দোকান বসছে এখন। যেটা কাকু বললেন, মেন যে মেলাটা বসে সেটা হলো চড়ক পুজোর আগে, মানে নীল পুজো যেদিন, সেদিন থেকে কিন্তু এখানে মেলা শুরু হয়ে যায়। এই যে মাঠটা দেখতে পাচ্ছ, পুরো মাঠ জুড়েই কিন্তু এই মেলাটা হয় এখানে। একটা কথা বলে রাখি, কেউ যদি কোনো মন্দিরে বা কোনো তীর্থস্থানে যায়, সেখানে কিন্তু ওয়াশরুম খুঁজে বেড়ায়, তো তার জন্য এখানে কিন্তু ব্যবস্থা রয়েছে। আর এই যে মন্দির দেখতে পাচ্ছ, মন্দিরের ঘাট রয়েছে, মানে যেটা শিবপুকুর নামে পরিচিত। শিবপুকুরের ঠিক পাশ দিয়ে তোমরা আসলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ একটা রাস্তা রয়েছে, এখানে বিশাল বড় একটা মাঠ রয়েছে, মাঠের ঠিক সাইডে রয়েছে শৌচালয়, পাশেই একটা কল আছে, তোমরা এখানে কিন্তু ইউজ করতে পারো, এর জন্য কোনো কিন্তু টাকা পয়সা দিতে হয় না।
জলেশ্বর মন্দিরের ঠিক পেছনে দেখতে পাচ্ছি যে বড় পুকুরটা রয়েছে, যেটা শিব পুকুর, সেই শিব পুকুরের চারপাশ দিয়ে তোমাদেরকে একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই পুরো পুকুর চত্বরটা কালকের কিন্তু এখানে পুরো মানুষের ঢল নামবে। আর এখন কিন্তু কাজকর্ম চলছে। পুকুরের চারপাশে খুব সুন্দরভাবে শান বাঁধানো ঘাট তৈরি করা হচ্ছে। তোমাদেরকে বলেছিলাম পশ্চিম পাশে মন্দিরের ঠিক পশ্চিম পাশে যে ঘাটটা রয়েছে এই ঘাটেই কিন্তু বাবাকে তোলা হবে। এই ঘাটে পুজো হবে, তারপরেই কিন্তু বাবাকে নিয়ে যাওয়া হবে নাগ মন্দিরে। একবার পুকুরটা তোমাদের দেখিয়ে নিই। বিশাল বড় আকৃতির একটা পুকুর। এই পুকুরের চারপাশে প্রচুর দর্শনার্থী কিন্তু কালকে এইখানে পৌঁছাবে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্যের গাইঘাটা থানার অন্তর্গত জলেশ্বর শিব মন্দির আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর এই মন্দিরের কিছু ইতিহাস যেটা জানানোর চেষ্টা করলাম তোমাদেরকে এই ভিডিওর মধ্যে। আর কীভাবে তোমরা আসবে এ টু জেড তথ্য কিন্তু দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী আরও একটা নতুন করে ভিডিও নতুন কোথাও দেখা হবে, ততদিন যেন ভালো থাকবে, সুস্থ থাকবে।